আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে একটা বিষয়ে কথা বলতে হয় পুঁজিবাজারের বাহিরে রাজনীতি নিয়ে। তার সাথে অবশ্যই রাশেদ মাকসুদের যোগসূত্র তো আছে, তা না হলে তার ভিডিও করা উচিত না। প্রধান উপদেষ্টা আজকে গতকালকে বিএনপি জামাত তাদের সাথে বসছে, আর আজকেও অন্যান্য দলের সাথে বসছে। তো সব কিছু মিলেই উনি ওনার কথাই উনি আছেন যে হয় ডিসেম্বরে উনি নির্বাচন দেবেন যদি কম সংস্কার চায় দলগুলো, আর না হয় বেশি সংস্কার চাইলে জুনের মধ্যে নির্বাচন হবে। তো এখানে এখন আমাদের যে দলগুলো আছে, বিশেষ করে এই মুহূর্তে ভোট হলে তো বিএনপি ক্ষমতা আসবে, তারা চাচ্ছে আগামীকালকে নির্বাচন হোক, ডিসেম্বর তো অনেক দূরে। তো মনে হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আজকে সন্ধ্যার পরে মাহমুদুর রহমান মান্না উনি পরিষ্কারভাবে বলছে যে প্রধান প্রধান উপদেষ্টার সাথে আমাদের কথা হয়েছে, উনি সাংবাদিক সম্মেলনে বলছেন যে কম সংস্কার চাইলে ডিসেম্বর আর বেশি সংস্কার চাইলে জুন, এর মধ্যে নির্বাচন হবেই হবে। প্রয়োজনে আমি মানে যদি আপনারা লিখিত চান আমি লিখিত দিতে রাজি আছি। আমি কোনো ক্ষমতার লোভে না লোভী না, আমি ক্ষমতার জন্য এখানে আসি নাই, দীর্ঘদিন আমি এখানে থাকবো এরকম চিন্তা ভাবনা আমার নাই, আপনারা চাইলে আমি লিখে দেব। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবেই বলেছে আজকে যে দলগুলোর সাথে বৈঠক করছে। রাশেদ মাকসুদ তুমি কোথায় যাবা? এরপরের বিষয়টা হচ্ছে এটা, আমি যদি বলি আসলে নির্বাচন যদি হয়ে যায় এরপর কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন কিন্তু বিষয়গুলো কিন্তু কিভাবে কিভাবে করতেছে। দুই দিন আগে কিন্তু গতকালকে বা পরশু ভিডিওতে বলছিলাম আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি বলছে আমরা ওনারশিপ নিব পুঁজিবাজারের। ঠিক জামাতের একজন নেতা ছিলেন, এনসিপির নেতা ছিলেন, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওই আয়োজনে রাজনৈতিক নেতারা নিয়ে আসছে। আবার আজকে প্রধান উপদেষ্টার নির্বাচনে এই কথাটা যদি হয় ডিসেম্বর না হয় জুন, উনি প্রয়োজনে লিখিত দিয়ে দেবে। তার মানে যদি পরা <clears throat> পরা কোনো শক্তি মানে পরাশক্তি আমরা যাদেরকে বলি, ওরা যদি সরাসরি কোনো ইনভলভ মানে বাংলাদেশের রাজনীতির সাথে কোনোভাবে সরাসরি জড়িত না হয় তাহলে ডিসেম্বরে বা জুনে নির্বাচন হচ্ছে কনফার্ম। এরপরের গন্তব্য হচ্ছে রাশেদ মাকসুদ। আসলে যদি সত্যিকার অর্থে রাশেদ মাকসুদ এটা বিশ্বাস করে, অর্থ উপদেষ্টা এটা বিশ্বাস করে যে ডিসেম্বরে নির্বাচন হবে, ডিসেম্বর কিন্তু বেশি দেরি না, এবং ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা বেশি। আমি জুনকে বলবো না, আমি ডিসেম্বরকে কাউন্ট করবো, কারণ বিএনপি যেভাবে প্রেশার ক্রিয়েট করতেছে তাতে হয়তো ডক্টর ইউনূস তো দুই দিন আগে রিজাইন দেওয়ার চিন্তা ভাবনা করছেন। তো উনি যেহেতু এখন বিএনপির প্রেশার, হয়তো ডিসেম্বরে দিয়ে দিতে পারে নির্বাচন, অস্বাভাবিক কিছু না। এটা দেওয়াটা তো এত কিছু না, দুই মাসের নোটিশে উনি নির্বাচন করে ফেলতে পারবে, সমস্যা নাই। রাশেদ মাকসুদ অর্থ উপদেষ্টা যদি এটা বিশ্বাস করে, এটা আচরণে বুঝতে পারবেন আপনারা, আগামী দিনে যদি জরিমানা না আসে, কোনো কোম্পানির উপর তদন্ত না আসে, রাশেদ মাকসুদ যদি একটু কুল হয়ে যায়, উনত্রিশ তারিখে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে যে বৈঠক আছে ওখানে ওনার আসলে আচরণটা কেমন হয়, মানে সব কিছু মিলে আপনারা বুঝতে পারবেন যে উনি আসলে একটু এলোমেলো অবস্থায় থাকবে। কিন্তু এখন রাশেদ মাকসুদ রাশেদ মাকসুদ কিন্তু এখন অ্যাগ্রেসিভ মাইন্ডে কোম্পানির উপর থাকবে না, অ্যাগ্রেসিভ মাইন্ডে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর থাকবে না, জরিমানার দিকে থাকবে না। সে এখন তার যদি ডিসেম্বর নির্বাচন হয় তাহলে তার আকার গোছানোর জন্য সে ব্যস্ত থাকবে। অলরেডি সে কিন্তু কমপ্লিট করছে কিছু না কিছু, এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে কোনো একদিন হয়তো বের হবে আর কি, কোনো একদিন হয়তো আজকের এই পতন, এটার সাথে কারা কারা জড়িত বা কী হয়েছে না হয়েছে এগুলো হয়তো কোনো একদিন বের হবে। তো উনি এখন এগুলো নিয়ে ব্যস্ত থাকবে। আর মার্কেট মেকাররা হয়তো মার্কেটকে টেনে তুলতে পারে। মানে যদি সত্যিকার অর্থে ডিসেম্বরের নির্বাচন হয়, আমি বিশ্বাস করি ডিসেম্বরের নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি। আর রাশেদ মাকসুদের হয়তো খুব দ্রুত উনি চিন্তা করবে এখন চলে কি মাস, জুন মে মাস, তার মানে আর ছয় মাস আছে, পাঁচ ছ মাস আছে। এই পাঁচ ছ মাসে আসলে উনি কী সংস্কার করবে পুঁজিবাজারের? অলরেডি বলছে বিশেষজ্ঞ নিয়ে আসতে, যেটা আবার কালকের বৈঠকে বলতেছে দরকার নেই আমাদের বিশেষজ্ঞ। মানে আসলে লেজে গোবরে সব কিছু একসাথে করে ফেলছে। সিঙ্গেল একটা সংস্কার পুঁজিবাজারে হয়েছে, আপনারা কি দেখাতে পারবেন কেউ? মানে কি হয়েছে একটু চিন্তা করেন তো। মানে রাশেদ মাকসুদ এসে উনি কি সংস্কার করছে? ইন্ডেক্সের পতন হয়েছে, সত্তর আশি হাজার কোটি টাকার লেন মূলধন কমে গেছে, এক হাজার পয়েন্টের মধ্যে ইন্ডেক্স কমে গেছে, লেনদেনের তলানিতে আসছে, এটা কি বলে আড়াইশো কোটি টাকার নিচে। এছাড়া মার্কেটের আর পরিবর্তন কী হয়েছে? মানে কোন জিনিসটা আইনে অন্তত পরিণত পরিণত করছে রাশেদ মাকসুদ, একটা বিষয় দেখান তো। আগামী আগামী ডিসেম্বরের নির্বাচন আর রাশেদ মাকসুদের সময় হয়তো খুব বেশি নাই, আমার কাছে মনে হচ্ছে খুব বেশি নাই। কারণ প্রধান উপদেষ্টা যেখানে সরাসরি রাজনৈতিক দলগুলোর সাথে বসে এরকম কথা বলতে পারে, সেখানে তো রাশেদ মাকসুদকে চিন্তা করা আর কতটুকু যুক্তিসঙ্গত হবে বলে মনে করে। হ্যাঁ, আপনারা অনেক আধার আর অন্ধকারের মধ্যে আছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা, ভাইরা, সময় আসবে, একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সময় আসবে। এই পুঁজিবাজারের, বর্তমান পুঁজিবাজারের উন্নতির একমাত্র অন্তরায় হচ্ছে রাশেদ মাকসুদ। এটা মানে কোনো মানে যুগ, যেই কোনো যুক্তিতে এটা প্রমাণ করা যাবে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক, আমি একটা ভিডিওতে বলতে গেছিলাম, ভুলে গেছি আমি, প্রেস সচিব শফিকুল আলম উনি বলছে যে আগে এক সময় পুঁজিবাজার ডাকাতদেরকেও বলেছিল, এখন পুঁজিবাজারকে উন্নয়ন করতে হবে। আগে বড়রা লাভ করছে, এখন সবাই লাভ করবে। মানে উনি পুঁজিবাজার সম্পর্কে কোনো ধারণাই নেই, এই কারণে উনি এই কথাটা বলতেছে। মার্কেটকে তো বড়রাই টেনে তুলবে, মার্কেটকে আমি অথবা আপনারা যারা আমার ভিডিও শুনতেছেন আপনারা টেনে তুলবেন। মার্কেটকে বড় মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস তারাই ইন্ডেক্সকে পাঁচ হাজার থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজারে নেবে। এর ভিতর আপনার মেধা কতটুকু আছে, আপনি মার্কেট সম্পর্কে কতটুকু বুঝেন, আপনার জ্ঞান কতটুকু আছে, আপনি ট্রেডিং কতটুকু বুঝেন, আপনি ইনভেস্টমেন্ট কতটুকু বুঝেন, আপনি আপনার মেন্টালিটি কেমন কাজ করতেছে, এই অনুযায়ী আপনি প্রফিট করবেন। যতটুকু পারার করবেন, যতটুকু পারবেন না করবেন না। আপনি যখন বুঝবেন যে না মার্কেট এখন ওভার ভ্যালুড হয়ে গেছে, আমি বের হয়ে যাব, আমি বের হয়ে যাব, তখন এটাকে কী বলে, আপনি তো প্রফিট করেই বের হলেন। দশ সালে পুঁজিবাজারে কী হয়েছে? দশ সালে কি শুধু মার্কেট মেকারদের দোষ ছিল? সালমান এফ রহমান, আহমেদ, যারা যারা জড়িত ছিল কারসাজির সাথে দশ সালে, শুধু কি তারা তাদের দোষ ছিল? আমার আর আপনার ক্ষুদ্র বিনিয়োগকারী আমাদের দোষ ছিল না? আমরা একশো টাকার এটাকে কী বলে এবি ব্যাংক কেন ষোলোশো সতেরোশো টাকা দিয়ে কিনছি? আপনি জানেন না যে এর ফেস ভ্যালু তখন, এখন শেয়ারের ফেস ভ্যালু দশ টাকা, তখন শেয়ারের ফেস ভ্যালু ছিল একশো টাকা, সে শেয়ারের ফেস ভ্যালু চলে গেছে এটাকে কি বলে ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার টাকার কাছাকাছি। আপনি তখন ওই শেয়ার কেন কিনছেন? এই যে এখন দশ টাকার একটা ফেস ভ্যালু শেয়ার, সে যদি একশো ষাট টাকা, বেবি ব্যাংকের কথাই বলতেছি আমি, আমি ওটা দেখছি আমি, তারপরে কিছু কিছু ইন্স্যুরেন্স পনেরোশো ষোলোশো ছিল, সাতশো আটশো ছিল, তিনশো চারশো ছিল, ওই শেয়ারগুলো কেন কিনছেন আপনি? এবি ব্যাংক এখনকার হিসাব রেশিও হিসেবে দশ টাকার একটা ব্যাংক, সে যদি একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা চলে যায়, দুইশো টাকা চলে যায়, আপনার তো কমন সেন্স কাজ করা উচিত যে আমি কেন এই মার্কেটে এখন থাকবো। কিন্তু তখন সবচেয়ে বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীরা হান্ডি, পাতিল, ডিম, মুরগি সব কিছু বিক্রি করে মার্কেটে ঢুকছে। দোষ হয়েছে কার? কারসাজিকারকদের। আপনাকে ঢুকতে বলছে কে তখন? আপনি জানেন না যে মার্কেট ওভারভ্যালুড হয়ে গেছে? তখন বাংলাদেশ ব্যাংক থেকে বারবার প্রেশার ছিল ব্যাংকগুলোকে, যাতে তারা তাদের, তখন ব্যাংকগুলো সমস্ত ব্যাংকগুলো তাদের সমস্ত টাকা পুঁজিবাজারে নিয়ে আসছিল। ওই সময় বাংলাদেশ ব্যাংক বার বারবার সাবধান করছে, ব্যাংকগুলোকে বারবার রিমাইন্ড দিছিল টাকা বাংলাদেশ ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য, তাদের যে ওই যে ইয়ে রাখে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে, সেটা সেটা ভেঙে পর্যন্ত তারা মার্কেটে নিয়ে আসছিল। তখন আপনি এগুলো দেখেন নাই? আপনারা তখন এগুলো দেখেন নাই? শুধু কি ইয়েদের দোষ, মানে কারসাজিকারকদের দোষ? মার্কেট তো তুলবে, মার্কেট তো তারাই তুলবে। আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে, ক্ষুদ্র বিনিয়োগে তার বুদ্ধি দিয়ে যতটুকু প্রফিট করতে পারে, সে যখন দেখবে মার্কেট বেশি দাম বেড়ে গেছে, আমি থাকবো না, আমি অন্য ব্যবসা করবো। তো আশা করি ডিসেম্বরের নির্বাচন পাস রাশেদ মাকসুদের বিদায় হয়তো সহসায় হতে পারে, সম্ভাবনা বেশি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।